মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে আমরা নাকি রাজাকার। আচ্ছা, আপনি যখন বলছেন আমরা রাজাকার, আমরা তাহলে রাজাকার। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্ররা মার খাচ্ছে, প্রতিনিয়ত কত কিছু হচ্ছে। আর আমাদের যে দেশের সেলিব্রিটি আছে কত, হয়তো ওই যে ওমর, এলেক সবুজ, অপু, এরা তো চাইলেই, এরা তো এই বড় বড় সেলিব্রিটিরা, এরা তো চাইলেই কী করতে পারতো, একটা নিউজ বের করতে পারতো। ওরা কি মানে দেশের খবর কিছু দেখে নাই? ওরা কি জানে না যে দেশে এত কিছু হচ্ছে? তোমরা যে এত সাপোর্ট করো, বলো ওমর ব্র্যান্ড এই সেই, ওরা কত কিছু। আসলে ভাই আমি কি বলতে চাই, ওরা কোনো বালই না। ওরা যদি কিছু একটা থাকতো ভাই, ওরা দেশের এই সময় ওরা কোনো ভিডিও বানাইছে, কোনো ফেসবুক পেজারে কোনো ব্লগার কোনো একটা কিছু নিয়ে নিউজ বানাইছে, কোনো সাংবাদিক কোনো ভিডিও ছাড়তেছে ভাই, তাহলে ওরা কীরকম? আর তোমরা তাদেরকেই প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ ভাই। আল্লাহর রাস্তায় তোমরা যদি ওদেরকে সাপোর্ট করে থাকো, আমারও ব্লক করে দাও, কারণ আমার ওদের মতো এরকম ক্ষমতা না, ক্ষমতা নাই যে আমি এরকমভাবে প্রতিবাদ করবো। ভাই আমার যদি ওদের মতো ফ্যান ফলোয়ার্স থাকতো, ক্ষমতা থাকতো, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতাম আর ওদেরকেই করা, কিন্তু আমার ভাই ওদের মতো অত ক্ষমতা নাই ভাই। এরা কোনো বালই না, এরা এত বড় বড় ইউটিউবার হয়ে একটা ভিডিওস আছে, কেউ কোনো প্রতিবাদ করছে? এরা তো লাইভে এসে কিছু একটা বলতে পারতো। আচ্ছা ভাই, মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলছেন না আমরা রাজাকার, আমরা রাজাকারই। এবার আপনি রাজাকারের খেলা সামলান, খেলা হবে ওপেনে।